আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। এই তীব্র গরমে ইফতারির টেবিলে যদি এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস প্রশান্তিদায়ক লাচ্ছি থাকে, মন প্রাণ জুড়িয়ে যাবার মতন, তাহলে খুবই ভালো হয়।
আজকের রেসিপিটা খুবই সহজভাবে ও অল্প উপকরণে দেখানোর চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন লাচ্ছি বানানোর প্রসেসে যাওয়া যাক।
লাচ্ছি বানানোর জন্য প্রথমে আমি হাফ কেজি মিষ্টি দই নিয়েছি। এখানে আমি মিষ্টি দই নিয়েছি, আপনারা চাইলে টক দইও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। তো আমি এখানে টু টি স্পুন চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মিষ্টি দই দিয়ে দিচ্ছি। আর
মিষ্টির পরিমাণকে কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি ফোর টি স্পুন গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে খেতে ভালো লাগে আর লাচ্ছির টেস্টটা অনেক গুণে বাড়িয়ে দেয়। তাদের ব্লেন্ডার নাই তারাও এই লাচ্ছিটা বানাতে পারবেন। আমি সেই প্রসেসে দেখিয়ে দিচ্ছি। আমি একটা হ্যান্ড উইস্ক দিয়ে এটাকে ফেটিয়ে নিচ্ছি। আমি হ্যান্ড উইস্ক দিয়ে করছি, যাদের হ্যান্ড উইস্ক নাই তারা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগতে পারে। তো এটাকে ভালোভাবে ফেটিয়ে নেবেন, যত ভালোভাবে ফেটবেন তত এই লাচ্ছির টেস্টটা বেড়ে যাবে। ভিডিওর এ পর্যায়ে যারা ভিডিও দেখা শুরু করেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইকে ভিডিও বানানোর অনুপ্রেরণা বাড়ে। কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আমি চেষ্টা করি প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো আমি অনেকক্ষণ ভরে ফেটিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আপনারা লাচ্ছিটাকে কেমন ঘনত্বে রাখতে চান সে অনুযায়ী পানি দিয়ে দিবেন। আপনারা চাইলে এ পর্যায়ে দুধও দিতে পারেন। আর আমি আরেকটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যেহেতু পুরান ঢাকার দিকে একটু ফেনা ফেনা ভাব থাকে, আমি সেরকম করে নিচ্ছি।
ভিডিওটি যদি অনেক বেশি ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এ ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে দেয়। যারা অলরেডি এই কাজ করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমি সার্ভ করে দিব। আপনারা এ পর্যায়ে আইস কিউব দিতে পারেন, তো আমি দিচ্ছি না, যেহেতু ঠান্ডা পানি দিয়েছি, দইটাও ঠান্ডা ছিল আর আমার ঠান্ডার একটু সমস্যা আছে। তো আমি গার্নিশিংয়ের জন্য বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, চাইলে দিতেও পারেন চাইলে নাও দিতে পারেন। খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। চাইলে একবার এই রেসিপিটা এভাবে ট্রাই করে ফ্যামিলি মেম্বারদের খাইয়ে দেখতে পারেন, আপনার অনেক প্রশংসা করবে। এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।